আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে Phillips এর অরিজিনাল যে Infrared lamp, সেই ল্যাম্পের সম্পর্কে বিস্তারিত দেখাবো। দেখুন, এটা একশো পঞ্চাশ ওয়ার্ডের পোল্যান্ডের। ভিডিওটা ভালো করে খেয়াল করবেন। আমাদের হচ্ছে ফিজিওথেরাপি লরা অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো দেখুন, আমরা একশো পঞ্চাশ ওয়ার্ডের যে Phillips এর অরিজিনাল এই বাল্ব সহ আমরা সেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে হ্যান্ড, আপনারা খুবই এটা ক্যারি করতেও পারবেন। এটা হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগী এবং কি যাদের বাতজনিত হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, যে কোনো জয়েন্টের ব্যথা, মাংসপেশি ব্যথাতে এই মেয়ে লাইটটা খুবই দ্রুত কাজ করে। তো আজকেরটা দেখাচ্ছে হচ্ছে ডিজিটালের ভিতরে। আপনারা হয়তো বা ভলিউম সিস্টেম, রেগুলার সিস্টেম যেটা পাচ্ছেন, তা আমরা আজকে ডিজিটালের ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়ার্ডের। তা আমরা এখন এটাকে আনবক্সিং করে নিলাম এবং কি এটা কিভাবে আমরা চালাবো। দেখুন, Phillips এর কিন্তু অরিজিনাল বাল্ব দেয়া ভিতরে। আমরা এখন লাইনটা অন করে নিলাম দুইশো বিশ ভোল্ট এসিতে। এখন আমরা এটাকে চালিয়ে চালিয়ে দেখাবো। তো দেখুন, আমরা কিন্তু এটাকে টাইম দিয়ে সেট করে নিতে পারবো, অটোমেটিক অফ হয়ে যাবে এবং কি আমরা ইন্টেন্সিটা যতটুকু বাড়ানো প্রয়োজন আমরা বাড়াতে পারবো। এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমরা এখন এই মেশিনটাকে
ইনফ্রারেড ল্যাম্পটা নিতে হলে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।